স্ত্রীসহ করোনায় আক্রান্ত তৌসিফ মাহবুব। তো ভিউয়ার্স, চলুন জেনে নেই বিস্তারিত। দেশের জনপ্রিয় অভিনেতা তৌসিফ মাহবুব করোনায় আক্রান্ত হয়েছেন। তার সঙ্গে স্ত্রী জান্নাতুল ফেরদৌস জারা সহ শ্বশুরবাড়ির সবারই করোনা পজিটিভ। এই তথ্য তৌসিফ নিজেই নিশ্চিত করলেন। ১ ডিসেম্বর মঙ্গলবার দিবাগত রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্ত্রী জান্নাতুল ফেরদৌস জারার সঙ্গে হাসপাতালের একটি ছবি পোস্ট করেন তৌসিফ। সেখানেই তিনি করোনা আক্রান্ত হওয়ার তথ্যটি জানান। ছবি পোস্ট করে ক্যাপশনে লিখেছেন, প্রতিটি স্বামীকে এই দিনটি দেখতে হবে। সৃষ্টিকর্তা সবাইকেই শক্তি দান করুন, সেই আশা করি। ছবিটি পুরাতন, কিন্তু বউটা এইবার অনেক অসুস্থ। করোনায় শুধু বউ না, শ্বশুরবাড়ির সবাই, আমিও। দোয়া করবেন প্লিজ। জানা গেছে করোনায় আক্রান্ত হলেও সবাই বাসাতেই রয়েছেন, তবে তৌসিফের স্ত্রী বেশি অসুস্থ। ২০১৮ সালের ৯ ফেব্রুয়ারি বিয়ে করেন তৌসিফ জারা। সুখী দম্পতি হিসেবে তাদের বেশ সুনামও রয়েছে। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর নতুন নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।